মায়ের হাতের রান্না কার কার খেতে ভালো লাগে? সবাই কিন্তু মায়ের হাতের রান্নার খেতে খুবই পছন্দ করে। আমিও খুব পছন্দ করি আমার মায়ের হাতের মতো রান্না খেতে। তো এই যে দেখতেই পাচ্ছেন, লাল লাল করে ঝাল ঝাল করে দেশি মুরগিটা রান্না করেছি মায়ের মতন করে। তো মা যেহেতু কাছে নেই, তো দেশি মুরগির ঝোল খেতে ইচ্ছে হলো, তো আমি এখানে একটা দেশি মুরগি নিয়ে নিলাম। তো আম্মা যেভাবে রান্না করতো ছোটোবেলা বা আমাদের বাসায় এসে তখন আমি দেখতাম দাঁড়িয়ে দাঁড়িয়ে কিভাবে রান্না করে। আম্মা এত কম মশলা দিয়ে কিভাবে এত মজা করে এই তরকারিটা রান্না করতো সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো মুরগিটার মধ্যে কিন্তু আমি কি বেশ কিছু পরিমাণ তেল দিয়ে দিলাম, হাফ কাপের মতন, সাথে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর এখানে আদা বাটা, রসুন বাটা, মরিচ বাটা, সাথে ধনিয়ার গুঁড়ো, কালো গোলমরিচ আর জিরাটাকে একসাথে বেটে সব মশলা একসাথে দিয়ে এভাবে একদম কষলিয়ে কষলিয়ে মুরগিটাকে মেরিনেট করে রাখবো কিছুক্ষণ। তো এভাবে মুরগি রান্না করলে খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এখানে কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিলাম, দুটা পেঁয়াজকে থেতলিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি তেলের উপর, সাথে গরম মশলাগুলোও দিয়ে দিলাম। তো পেঁয়াজটা যখন ভাজা হবে খুব সুন্দর একটা গ্রান আসবে, তখন আমি এই মা মুরগি মাখাটা মেরিনেট করা মুরগিটাকে এভাবে দিয়ে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিব। তো মা কিন্তু খুব মজা করে রান্না করে, সবার মাই। তো এইভাবে আমার আম্মা দেশি মুরগি পাতলা ঝোল করতো। এই রান্নাটা খেতে এত মজা লাগতো, মানে মায়ের হাতে রান্নার স্বাদই অন্যরকম। তো আমিও চেষ্টা করি মায়ের মতন করে রান্না করতে। আর দেশি মুরগি দিয়ে এভাবে আলু দিয়ে যদি ঝোল রান্না খেতে মন চায় তো আমি এভাবে রান্না করি। আর এই যে আলুর সাথে কিছু মুরগির চামড়া, দেশি মুরগির চামড়া নাকি খেতে ভালো লাগে, যদিও আমি খাই না, বাচ্চারা খাবে। তো আলু, মুরগির চামড়া, সাথে পা আর দিয়ে দিলাম ডাকনা, কলিজা। তো এগুলা দিয়ে সব কিছু দিয়ে আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। তো কলিজাটা আমি মুরগির সাথে দেই নাই, কারণ অনেক সময় দেখা যায় কলিজাটা গলে যায়। তো অনেক পরে কলিজাটা দিয়েছি। আর অনেকক্ষণ ধরে আমি মুরগিটাকে কষিয়ে নিয়েছি। যত কষাবেন ততই কিন্তু মাংসটা খেতে ভালো লাগে। আর এই ঝোল রান্নাটা খেতে অসাধারণ হয়, একদম কড়াইয়ের সাথে যখন লেগে লেগে যাবে এমনভাবে কষিয়ে নিতে হবে। আর এই তো দেশি মুরগি এমনও একটু অনেকক্ষণ ধরে কষাতে হয়। আর যেহেতু মুরগিটা বেশি বড় ছিল না, তো খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গিয়েছিল। আর এই যে রান্নাটা একদম ঝাল ঝাল করে রান্না করেছি। তো নামানোর আগে যখন রান্নাটা হয়ে যায় তার নামানোর আগে একটু জিরা বা গুঁড়া দিয়ে দিতে হবে, তাহলে সুন্দর একটা গ্রান আসবে। একদম সারা বাড়িতে রান্নার মুরগি রান্নার গ্রান মৌ মৌ করবে, এরকমভাবে রান্না করতে হয়। তো মায়ের হাতের, মায়ের যে রান্নার সেইভাবে রান্না করার চেষ্টা করেছি। এইভাবে খেয়ে দেখবেন, যারা রান্না করতে জানে না, খুব সহজেই আমি এই রান্নাটা করেছি আর খেতে অসাধারণ হয়েছিল। যেহেতু আমি বয়স পরে দিয়েছি, আমার রান্নাটা একদম শেষ পর্যায়ে চলে আসছে। একদম লাল লাল করে দেশি মুরগি দিয়ে এভাবে ঝোল রান্না, যার যার ভালো লাগবে এভাবে করে দেখবেন, অসাধারণ লাগে সাদা ভাত বা পোলাওয়ের সাথে খেতে। তো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি, খুব সহজভাবে দেখিয়ে দিলাম। আল্লাহ হাফেজ।